রাজনৈতিক নেতা, প্রথম 144 ধারা ভেঙে এগিয়ে যাওয়ার আদেশ প্রদানকারী আপোষহীন বিপ্লবী নেতা, ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। হযরত মাওলানা মুফতি রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই।
সারা বাংলায় শুনতে পাই, যাই নেতার জুড়ি নাই, যোগ্য নেতা পাইছি ভাই। রংপুরবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وتعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان. صدق الله العلي العظيم. সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আজকের সবার সম্মানিত সভাপতি, মঞ্চে আটদলীয় সম্মানিত শীর্ষ নেতৃবৃন্দ, সামনে যারা উপস্থিত রয়েছেন, যারা শুনছেন, ইসলাম দেশপ্রেমিক আমার ভাইরা, রাজনীতি করার মূল লক্ষ্য উদ্দেশ্য হলো ইসলাম দেশ মানবতার কল্যাণের জন্যে। আমরা রাজনীতি করি শুধু নিজে ব্যক্তি এবং দলের স্বার্থ উদ্ধারের জন্য নয়। আমরা রাজনীতি করার মূল উদ্দেশ্য হলো আল্লাহর হুকুম পালন করা। 53 বছর স্বাধীনতার পরে আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে সুযোগ দিয়েছেন, এই সুযোগ যদি আমরা কাজে লাগাতে না পারি, ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলো যখন ইতিহাস লিখবে তখন আমাদেরকে নিয়ে কলঙ্কজনক ইতিহাস রচনা করবে।
আজকে রংপুর এখনো সেই আমাদের চোখের সামনে আবু সাঈদের দুই হাত প্রসারিত করে বৈষম্য দূর করার জন্য, জালেমদের হাত থেকে দেশকে রক্ষার জন্য তিনি তার জীবন যে লুটিয়ে দিয়েছিল, রাস্তায় পড়েছিল, সেই অনুভূতিতে প্রেরণা পেয়েই কিন্তু এক পর্যায়ে আমি জানের ভয় না করে রাস্তার ভিতরে কিন্তু নেমেছিলাম পক্ষে অন্যায়ের প্রতিবাদে। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিজয় দান করেছেন। আজকে দুঃখ হয়, এতগুলো মায়ের কোল সন্তান হারা হলো, এত মানুষ পঙ্গু হলো, চক্ষু হারালো। আমাদের যে মৌলিক দাবিগুলো ছিল, দেশে মৌলিক সংস্কার হবে, খুনিদের গুমিদের টাকা পাচারকারীদের দৃশ্যমান বিচার হবে, এরপরে লেভেল প্লেইং ফিল্ড জাতীয় নির্বাচনের পরিবেশ তৈরি হবে। কিন্তু আমরা দেখলাম এক শ্রেণীর ক্ষমতালোভীরা সংস্কার এবং দৃশ্যমান বিচারকে গুরুত্ব না দিয়ে ক্ষমতা যাওয়ার জন্য শুধু পাগল নয়, ডবল পাগল হয়ে গেছে। আমি সকলকে বলতে চাই, আজকে হাজার হাজার হাফেজ আলেম ছাত্র, ছোট মায়ের কোলের সন্তান এবং ছাত্র জনতা জীবন দিয়েছিল, শুধুমাত্র কি একজনকে নামিয়ে আরেকজনকে ক্ষমতা পাঠাবার জন্যে, না এই দেশকে ফেসিবাদ মুক্ত করার জন্য, খুনিদের হাত থেকে দেশকে রক্ষার জন্য, এবং আমাদের দেশে বসে যারা বিদেশিদের তাবেদার আমাদেরকে গোলামের জিঞ্জির পরিয়েছে, তাদেরকে উৎখাত করে স্বাধীনভাবে আমাদের দেশকে মাথা উঁচু করে দাঁড়াবার জন্য এরা জীবন দিয়েছিল। আজকে তারা যদি বুঝতে ব্যর্থ হয়, আমরা তাদেরকে পরিষ্কারভাবে এই সমাবেশের মাধ্যমে আমরা বলতে চাই, আপনারা মনে করেছিলেন অন্টুর ভিতরে ক্ষমতা যাবেন, সেদিন সে সময় ভুলে যান। আজকে বাংলাদেশ যারা ভালোবাসে, যারা ইসলামকে ভালোবাসে, যারা মানবতার কল্যাণ রক্ষার জন্য চেষ্টা করে, তারা কিন্তু আজকে রাজপথে চলে এসেছে। আজকে ক্ষমতা প্রেমিকদেরকে বলবো যে আপনারা বারবার ক্ষমতায় গিয়েছিলেন, আমাদেরকে কি উপহার দিয়েছেন? নতুন ভাবে পুরান বউ, নতুন শাড়িতে আর আমাদেরকে ধোকা দিতে পারবেন না। ধোকা দেওয়ার দিন শেষ। ইসলামের বাংলাদেশ, এদেশ রক্ষার জন্য রাজপথে আজকে আমরা উপস্থিত হয়েছি। সেজন্য আমি বলবো, রংপুর আমি প্রতি বছরই আসি। আমি দেখেছি রংপুরের মানুষ তারা কিন্তু অত্যন্ত সরল মনা। রংপুরের মানুষ ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে। আজকে রংপুর থেকে আওয়াজ তুলতে হবে। আবু সাঈদ যেভাবে হাত প্রসারিত করে আমাদের দেশকে আবার স্বাধীনতার দিকে তিনি পরিবেশ তৈরি করেছিলেন, এই রংপুর থেকেই এই চাঁদাবাজদের এবং ক্ষমতালোভীদেরকে এবং যারা নাকি দেশের থেকে বিদেশে পাচার করে এবং যারা বিদেশের দাবিদারি আমাদেরকে বাস্তবায়ন করতে চায়, ওদেরকে না বলে বাংলার জমিন থেকে উৎখাত করতে হবে। সাথে সাথে আমি সকল উদাত্ত আহ্বান জানাবো, আমরা সারা দেশে সফর করার পরে পরিষ্কার আপনাদের সামনে মেসেজ দিচ্ছি, আজকে সারা দেশের মানুষ আজকে তারা দিন রাত্র সপ্তাহ মাস বছর গুনছে কবে নির্বাচনের বাক্স আসবে, আর আর দল অর্থাৎ ইসলামের পক্ষে, মানবতার পক্ষে তারা ভোট দিয়ে বাক্স ভরার জন্য অপেক্ষা দিন প্রহার রক্ত গুনছে। সেই হিসাবে আমি আপনাদেরকে পরিষ্কারভাবে বলছি, এদেশ আমার, এদেশে জন্ম গ্রহণ করেছি আমি, এদেশকে নিয়ে যারা ছিনিমিনি করতে চায়, এদেশের টাকা যারা বিদেশে পাচার করতে চায়, যারা মায়ের কোল সন্তান হারা করতে চায়, আপনাদেরকে বারবার বলছি, আগের মতো গুন্ডামির মাধ্যমে এবং কালো টাকার দৌরাত্ম্যের মাধ্যমে আজকে জাগ্রত জনতাকে থামানো যাবে না, তোমাদেরকে উৎখাত করবে এবং আল্লাহর রহমতে ইসলাম বিজয় হবে ইনশাআল্লাহ। আজকে আপনারা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে আপনার উপস্থিতির মাধ্যমে আজকে জনসভাকে সাফল্যমণ্ডিত করেছেন, আয়োজক সহ যারা সহযোগিতায় রয়েছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং সব সময় একটা কথা মনে রাখতে হবে, আমরা যারা ৮ দলীয় নেতৃবৃন্দ রয়েছি, আপনাদের জনগণের খাদেম হিসাবে যেন আমরা কাজ করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন।
নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। সংগ্রামী জনতা,
হ্যালো হ্যালো,
আজকে রংপুর বিভাগীয় ৮ দলীয় এই মহাসমাবেশের সমাপ্তি লগ্নে
এই ভাই কর্ডলেস গুলো সাউন্ড বাড়ায় দিয়ে।
সভাপতির গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন বারবার কারা নির্যাতিত মজলুম জননেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক সংসদীয় দলের নেতা এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী নায়েবে আমির জনাব অধ্যাপক মুজিবুর রহমান, জনাব অধ্যাপক মুজিবুর রহমান।
হ্যালো, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ, নারায়ে তাকবীর।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রংপুর বিভাগে অনুষ্ঠিত ৮ দলীয় সমমনা দলের সমাবেশের সম্মানিত প্রধান অতিথি হযরত মাওলানা সৈয়দ রেজাউল করিম, জাতীয় নেতৃবৃন্দ, স্থানীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আমার সামনে উপস্থিত একান্ত প্রিয় ভাইয়েরা, এই মাইক যন্ত্রের সাহায্যে যাদের কানে আওয়াজ পড়ছে সেই সমস্ত অনুপস্থিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। ভালো থাকার কারণে আপনাদের কাছে আমরা আসতে পেরেছি, আপনারাও পেরেছেন। প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠার উদ্দেশ্য সম্পর্কে সুন্দর করে বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে বেছে বের করা হয়েছে মানুষের কল্যাণের জন্য। আর এই কল্যাণ প্রতিষ্ঠা করতে হলে ন্যায়ের আদেশ দিতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। সম্মানিত ভাইয়েরা, আল্লাহর এই আয়াতকে সামনে রেখে আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, দুনিয়ার জীবনটা কি আমাদের সব শেষ, না আখেরাতে একটা জীবন আছে? জোরে বলতে হবে, আখেরাতের জীবন আছে। সেই জীবনে কি কল্যাণ পেতে চান? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দুনিয়াতে আল্লাহর কাছে আমরা কল্যাণ চাই, আখিরাতেও কল্যাণ চাই, জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই। সম্মানিত ভাইয়েরা, এটা শুধু আমরা বাঁচতে চাই না যারা এখানে উপস্থিত হয়েছি, সারা দুনিয়ার ইমানদার মানুষেরা সবাই বাঁচতে চায়। অতএব যদি বাঁচতে হয়, যাদের ইমান আছে, আল্লাহর এই কথাকে সামনে রেখে মানুষের কল্যাণের জন্য আমাদেরকে রাজনীতি করতে হবে।
সমস্ত কাজের কেন্দ্রবিন্দু হবে মানুষের কল্যাণ করা। ব্যক্তি কল্যাণ, স্বার্থপরতা, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, এই সমস্ত খারাপ কাজ করলে আখেরাতে কোনো কল্যাণ পাওয়া যাবে না। অতীতে যে সরকার 54 বছর ধরে কয়েকটা সরকার এসেছে, কোন সরকার মানুষের কল্যাণের জন্য কাজ করে নাই। হয়তো ব্যক্তির জন্য কল্যাণ করেছে। করতে চাই, ইসলাম কায়েম হওয়া ছাড়া দেশে কি সুবিচার কায়েম হতে পারে? চিল্লায় বলেন, পারে? কোনোদিন হবে না। জাস্টিস হতে হলে ইসলাম কায়েম করতে হবে, আকিমুদ্দিন, দিন কায়েম করতে হবে। দুনিয়ার যত দেশ আছে কোন দেশে জাস্টিস নাই, কোথাও জাস্টিস নাই। যদি ইসলাম কায়েম করতে পারে তবেই জাস্টিস কায়েম হবে। কথা ঠিক কিনা বলেন? বাংলাদেশে জাস্টিস তো হয় নাই, জুলুম, অত্যাচার, নির্যাতন হয়েছে। এই জন্য আমরা 5টা দফা দাবি সরকারের কাছে বলেছিলাম। একটা বলেছিলাম, অন্যায় যারা করেছে এদের বিচার হওয়া দরকার। কি বলেন, বিচার হওয়া দরকার না? অন্যায় যদি করে আর তার বিচার না করেন, এই অন্যায় বন্ধ হবে না চলতে থাকবে? অতএব অন্যায়কে আমরা চলতে দেব না, অতএব বিচার করতে হবে অপরাধীদের। 2 নম্বর আমরা বলেছি সংস্কার করতে হবে, খারাপ যা কিছু আছে বাদ দিতে হবে, ভালো যা কিছু আছে তা গ্রহণ করতে হবে। আমরা বলেছি অতীতে চোর ডাকাত যেভাবে চুরি করে, ডাকাতি করে, ভোটের বাক্সগুলাকে সেভাবে চুরি করেছে, ডাকাতি করেছে। কথা ঠিক কিনা বলেন? 2014-তে কি হয়েছে? বিনা ভোটে নির্বাচন হয়েছে। 2018-তে কি হয়েছে? দিনের ভোট রাতে হয়ে গেছে। আর 2024-এ কি হয়েছে বলে? ওরা কেউ ভোট তো দিতেও যায় নাই, আর ভোটে দাঁড়াইতেও চায় নাই। সাংবাদিকরা এখানে আছেন, ওনারা রিপোর্ট করেছেন যে ভোট কেন্দ্রে যে দেখলাম মানুষ তো নাই, কুত্তা কয়েকজন শুয়ে আছে, কয়েকটা শুয়ে আছে। এই কুত্তা শুয়ে থাকার নির্বাচন বাংলাদেশে আমরা চলতে দিতে চাই না।
গণভোটের মাধ্যমে ভোটের চরিত্র পাল্টাতে হবে, কথা ঠিক কিনা বলেন? আচ্ছা, গণভোট হলে ক্ষতিটা কি? রাজনৈতিক দলগুলা একমত হইতে পারছে না, তো ঝগড়া যখন তারা মিটাইতে না পারে, একটা নিয়ম আছে, অতীতেও হয়েছে যে তোমরা বাদ দাও রাজনৈতিক দল, আমাদের হাতে ছেড়ে দাও গণভোট, আমরা ঠিক করে দিব কোনটা ঠিক। অতএব এই গণভোট হওয়াটা জাতির জন্য ভালো লক্ষণ, আর না হওয়াটা খারাপ লক্ষণ। যারা গণভোট হইতে দিতে চায় তারা জনগণের জন্য ভালো কিছু করতে চায়, কথা ঠিক কিনা বলেন? আর যারা গণভোট হইতে দিতে চায় না অথবা গণভোটের রেজাল্ট যাতে না আসে সেই জন্য গণভোট যেদিন হবে সেই দিনে সংসদ নির্বাচন হবে। আচ্ছা বলেন তো, গণভোট ঠিক করবে সংসদ নির্বাচনকে, কিন্তু একই দিনে যদি গণভোট হয় তাহলে গণভোটের এই রায় সংসদ নির্বাচনকে কোনো ভালো কিছু করতে পারবে? এত সোজা কথা কেন তারা বুঝে না? আমি সত্যিকার আমিও বুঝি না। তো আপনারা বলেন, আগামীতে গণভোট যখনই হোক যেভাবেই হোক আমরা আগে চাই, তাহলে গণভোটের পক্ষে আপনারা হ্যাঁ বলবেন। কি বলবেন? মানে হ্যাঁ জয়যুক্ত হয়েছে। বলেন হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে। খালি মুখে বললেন, হাত তুলে দেখান, দেখেন গণভোট হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে। বলেন আলহামদুলিল্লাহ, গণভোট জয়যুক্ত হয়ে গেল। যারা গণভোট চাইল না অথবা যারা গণভোটের বিপক্ষে আছে তারা পরাজিত হয়ে গেল এবং পরাজিত হবে ইনশাআল্লাহ। এই পরাজয় কেউ ঠেকাইতে পারবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সর্বশেষ কথা বলে আমি আমার কথা শেষ করতে চাই। সেটি হচ্ছে, এই সমস্ত চোর ডাকাত যারা ছিনতাই করে বাংলাদেশের মাটিতে, তাদের জায়গা আগামীতে হবে না ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, যারা বলছে শরীয়তের আইনে বিশ্বাস করি না, আপনারা বলেন বাংলাদেশের শতকরা 90 জন মানুষ কোরআন হাদিসের আইনের বিশ্বাস করে না করে না? করে। এখন যারা বলছে করি না, তাদেরকে কি ভোট দেওয়া উচিত? আমি জানি না জনগণ কি ফয়সালা করবে, আমার মনে হয় জনগণ ঠিক ফয়সালা করবে ইনশাআল্লাহ। শেষ কথা বলছি, সেটা হলো যে আমরা বিচারের কথা বলেছিলাম একটু আগে, একজন বলেছেন অন্যায় যে করে আর অন্যায় যে করতে সাহায্য করে দুজনের অপরাধ কি আলাদা না সমান? জোরে বলেন, আলাদা না সমান? তাহলে একটাকে যদি তার কাজ কাম নিষিদ্ধ করা হয়, তা যারা তাদেরকে সাহায্য করেছে তাদেরকে নিষিদ্ধ করা কি ঠিক হবে না?
প্রধান উপদেষ্টাকে বলবো সঠিক সিদ্ধান্ত নেবেন আশা করছি। আল্লাহ তাআলা বাংলাদেশ আজকের এই আন্দোলন, যে আন্দোলন গড়ে উঠছে ৮ দলের, আমরা বলছি আমাদের দরজা বন্ধ হয় নাই। ৮ দলের সাথে যারা কোরআনের আইনে বিশ্বাস করেন, আল্লাহর শরীয়তে আইনে বিশ্বাস করেন, আপনাদের জন্য দরজা খোলা আছে। আসেন বাংলাদেশে ইসলামী জাগরণকে সফল করেন, আল্লাহর দিনকে বিজয়ী করেন। দুনিয়াতেও আমরা ভালো থাকতে পারবো, আখেরাতেও ভালো থাকতে পারবো। আজকে যদি মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ বেঁচে থাকতেন, আমার বিশ্বাস তিনি তার জীবনের স্বপ্ন দেখেছিলেন কোরআনের পাখি আল্লামা সাঈদী যা যা বলেছে তাই ফলাফল হচ্ছে। কথা ঠিক কিনা বলো? গতকালকে বরিশালে চরমোনাই সাহেবের পাশে, পীর সাহেবের পাশে বসেছিলেন মাসুক সাঈদী, শামীম সাঈদী, তার দুই ছেলে। তাদেরকে দেখে মনে পড়লো আল্লাহ তাআলা জান্নাতের পাখি জনাব আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহকে নিয়ে গেছেন, তিনি জান্নাতুল ফেরদৌসে আছেন। আমরা দোয়া করি আল্লাহ তাকে জান্নাত দান করুন। তার সেই স্বপ্ন বাংলাদেশে বিজয় হবে ইনশাআল্লাহ। আপনার কি কোরআনের আইন এই বিজয় হোক এটা দেখে বাড়ি ফিরতে চান? সবাই হাত উঠিয়ে বলেন ইনশাআল্লাহ। আমরা এখন থেকে বাড়িতে গিয়ে কোরআনের আইনের পক্ষে ৮ দলের একটা বাক্স হবে, সেই বাক্স ইসলামের বাক্স হবে, সেখানেই ভোট আমরা দিব ইনশাআল্লাহ। বাতিল পরাজিত হবে, হক বিজয়ী হবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটি ঘোষণা শুনি। বাংলাদেশ খেলাফত মজলিস।